নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের দেখাতে এসেছি প্লাস বলতে এসেছি যে এই বর্ষার সময় আমরা ফুল গাছকে বা সবজি গাছকে বা ফল গাছকে কিভাবে যত্ন নেব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার সব রকমের গাছ আছে, উঠানেও বাগান আছে, মাটিতেও বাগান আছে, আবার ছাদেও বাগান আছে। সবথেকে বড় কথা, এই যে বৃষ্টি, এই রৌদ্র, এদের হাত থেকে রক্ষা করা আমাদের প্রধান কর্তব্য। যারা গাছ বাগানি তাদেরকে তো দেখতেই হবে, তাই না? কোনো সময় প্রচণ্ড রৌদ্র, কোনো সময় বৃষ্টি, সব কিছুকে খাপ খাইয়ে নিয়ে চলাই হচ্ছে আমাদের গাছগুলোকে সুরক্ষিত করাই হচ্ছে আমাদের দায়িত্ব, কর্তব্য, তাই তো? হ্যাঁ দর্শক বন্ধু, প্রথমেই বলবো একটা জিনিস এবার এখন একদম দেবে না। কারণ যেটা বলবো সেটা হচ্ছে খোল ভেজানো জল, এটা একদমই দেয়া চলবে না। তার কারণ হচ্ছে এখন যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে প্রচুর পরিমাণে মৌলগুলো তো আছে, সবথেকে বেশি আছে নাইট্রোজেন। নাইট্রোজেন যেহেতু পাচ্ছে, তো জল থেকে নাইট্রোজেন পাচ্ছে। এবার আমরা যদি তার মধ্যে খোল ভেজানো জল দিই পাতলা করে, সেটাও নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেনের মাত্রাটা দুটো হয়ে যাচ্ছে না, ডাবল হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো তো যে গাছের কতটা ক্ষতি হয় হবে। তার জন্য প্রথমেই বলবো যে একদম খোল ভেজানো জল এখন দেবে না। এই বৃষ্টির আবহাওয়াটা কমে গেলে তখন তোমরা দিতে পারবে। তা এখন তোমরা বলবে তাহলে আমরা কি দেব? হ্যাঁ, এখন তোমাদের দিতে হবে কিছু এমন খাবার যে খাবারটা খেলে ওদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ উপকার হবে। তবে এখন খাবার একটু কম দেওয়াই ভালো, খুব কম। প্রধান হচ্ছে গাছের যে বৃষ্টির ওয়েদার কমে গেলে গাছটাকে ভালো করে শুকিয়ে নিয়ে, ভালো করে আগাছাটাকে দমন করে নিড়ানি দিয়ে মাটিটাকে ঝুরঝুরা করে নিয়ে প্রথমেই বলবো যে দশ দিন অন্তর ছত্রাকনাশক অবশ্যই দেবে। তার মধ্যে একটু নিম পাতা বয়েল করে পাতলা করে হলুদ দিয়ে দিয়ে দেবে গাছের পাতা গোড়া সব জায়গায়। আর ছত্রাকনাশক এক লিটার জলে দুই গ্রাম, তোমার কাছে যেটা আছে সেটা দিয়ে দেবে।
এইটাই হলো প্রধান হচ্ছে। আর সবথেকে বড় কথা, এখন দেখছি যেটা কোনোদিনও হয়নি, আমার জবা গাছের কাছে আমি গিয়ে দেখছি যে যে গোলাপি ফুলটা আছে তোমাদের দেখাবো, রীতিমতন পোকায় খেয়ে খেয়ে নিয়েছে। তো এই যে ফুলটা আমি দেখাচ্ছি, দেখো, এই দেখো, যেটা কোনোদিনও হয়নি আমার বাগানে এখন হচ্ছে। মানে আমি গতদিনকেও বলেছি দর্শক বন্ধু যে এখন কিন্তু পোকার উপদ্রবটা বেশি, কীট আর পতঙ্গ, তাদেরকে দমন করতে হবে। এবং দমন করতে গেলে তোমার কাছে যেগুলো আছে অল্টার করে দাও, একটাই দেবে না, একটা দিলে তাদের সহ্য ক্ষমতা ওটাই হয়ে যাবে, বারবার ওরা আবার ঘুরে আসবে। তাই তিনটে রেখে দাও, তিনটে রেখে দিয়ে তোমার দশ দিন অন্তর অন্তর একটা। আমি যেমন আমার কাছে কাকা আছে, ইমিডা আছে, দুটো আছে, আর কিছু নেই, এই দুটোকেই দেবো। আর তার সঙ্গে নিমের পাতা বয়েল করে হলুদ দিয়ে, ব্যাস, এই তিনটেকে অল্টার করে দিলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। তাহলে হয়ে গেল খাবার আমরা কি দেবো আর কি কীটনাশক ছত্রাকনাশক দেবো। এবার বলবো যে আমি যে শক্তিশালী খাবারটা তৈরি করি সেই খাবারেরটা খুব পাতলা করে জলে মিশিয়ে দিলে দেখতেই পাচ্ছ আমার গাছগুলো কেমন আছে। হ্যাঁ, গ্রাউন্ডের গাছগুলো কিন্তু আমি বেশি করে দিতে পারি না, খুব সামান্য দিই এবং মাসে একবার দিই। কিন্তু ওপরে যে গাছগুলো দেখছো সেটা মাসে দুবার দিই। তো যাই হোক দর্শক বন্ধু, ওই তরল খাবারটা প্রয়োগ করে এখন বর্তমানে একটু ভালোই আছে গাছগুলো, কোনো অসুবিধে নেই। এখন ওই যে বললাম একটাই সমস্যা, এখন কীট কীট পতঙ্গের সমস্যাটা বেশি। এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, কি বলবো দর্শক বন্ধু, তোমাদের তো দেখাচ্ছি, তো খুবই ভালো লাগছে। সবথেকে সমস্যা হচ্ছে এই যে গ্রাউন্ডে বাগান করে আগাছা দমন, এই আগাছা দমন করতে করতে মাথা খারাপ হয়ে গেল। আর আমি ভীষণই ব্যস্ত মানুষ, স্কুল খুলে গেছে, তা নিজেও কিছুটা বড় বাগানের আমি পরিষ্কার করি। এই যে ফুলটা দেখছো, অসাধারণ অসাধারণ, এই ফুলগুলো সব গিফট পাওয়া। আমাকে এটা দিয়েছিল বারাসাতে দাদা উজ্জ্বলদা দিয়েছিল, তো গত বছর দিয়েছিল, এবার ফুল ফুটলো, বেশ ভালো লাগছে। আর পাশেরটা ছোটোটা যেটা দেখলে সেটা দিয়েছিল জিয়া ভাই।
দিদি জল খাবে।
জিয়া ভাইয়ের বাড়িতে যখন ভিডিও করতে এসলাম, মানে যার বাড়িতেই যাই না কেন খুব সুন্দর সুন্দর উপহার আমাকে দেয়, সেগুলো আমি খুব যত্নে রেখে দিই। আমার যত যত ফুল ফুটেছে সবই দেখালাম। আর একটা বাগান তো বাকি আছে, সে বাগানে তো আমি যেতে পারিনি। এখানে সব দেখতেই পাচ্ছ যে সব আমার হ্যাঙ্গিং ছিল, খুব খারাপ অবস্থা। আস্তে আস্তে এদেরকেও একটু ভালো করতে হবে। এই পরিচর্যা বলতে কিছুই না। তাহলে এই আর যেগুলো ফুল ফুটছে না, অবশ্যই বলবো পেঁয়াজ বা কলার খোসা ভিজিয়ে জল দাও, পনেরো দিন অন্তর দেখো প্রচুর ফুল আসবে। আর যদি তুমি ভাবো যে আমি রাসায়নিক প্রয়োগ করব, তাহলে জিরো জিরো পঞ্চাশ একটু প্রয়োগ করে দেবে, বা লাল পটাশ, তাহলেই কিন্তু ফুল ফুটবে। এই যে আমার দেখতে পাচ্ছ বাগান বিলাস বারো মাস ফুল আসছে, ভীষণই ভালো লাগছে। আর কিছু কিছু গাছে নেই, সব গাছে তো বারো মাস ফুল হয় না, তবে যে গাছগুলো দেখছো এখন মোটামুটি নভেম্বর মাস থেকে এগুলো ফুল হচ্ছে, খুবই সুন্দর। আর সম্পূর্ণ যেভাবে বললাম সেভাবে পরিচর্যা করি, এদেরকে অতটা যত্ন করতে পারি না, ব্যস্ত মানুষ তো, তার জন্য অতটা যত্ন করতে পারি না। তবে এখন বিশাল সমস্যা হয়েছে, দুই বিড়াল ডাল ভেঙে দিচ্ছে আর নাতি আছে, উপদ্রব খুব হয়েছে, ডাল ভেঙে দিচ্ছে ভেঙে দিচ্ছে। এই গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। এটাই অনুখাদ্য, কীটনাশক, তারপরে ছত্রাকনাশক প্রয়োগ করার পর এ আলাদা রূপ নিল। চলে এসেছি অ্যাডেনিয়ামের কাছে, এবার নিয়ে মোটামুটি তিনবার ফুল আসছে। আর কিছু কিছু গাছে তো পাতায় ভর্তি হয়ে গেছে। ওপর থেকে দেখো আমার বাগান একদম জঙ্গলে পরিণত হয়ে গেছে। আর এই হচ্ছে অ্যাডেনিয়াম, তারা মোটামুটি তিনবার করে ফুটে গেল, ভীষণই ভালো লাগছে। নতুন নতুন অতিথি আমার বাগানে এসেছে, আরও আসবে, সময়ের অভাবে আনতে পারছি না, খুব ইচ্ছে ভালো ভালো গাছ আনবো। আজকে তাহলে এইটুকুই। বর্ষার যত্ন কি করতে হবে শুধু দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দিলাম। অনেকে প্রশ্ন করছে কি হবে না হবে, তাই আমি যেটুকু করছি সেইটুকুই তোমাদের পৌঁছে দিলাম। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে উপকারী ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায় পৌঁছে যায়। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলকে অনেক অনেক সবুজের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সকলে খুব ভালো মন দিয়ে বাগান করো এবং বাগানের গাছগুলোকে রক্ষা করো। তারা তো বলতে পারে না, তাদের অনুভবটা আমাদের চোখ দিয়ে মন দিয়ে বুঝে নিয়েই তাদেরকে বাঁচাতে হবে। এটাই হচ্ছে আমাদের কর্তব্য। সকলে খুব খুব ভালো থেকো। টাটা। গ্রাউন্ডের ফুলগুলো সব থেকে সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ নিচে, কিন্তু একটাই সমস্যা, আগাছা দমন। যে কোনো জায়গায় একতরফা যদি ভালো হয় আর একদিকে একটু অসুবিধা হয়, তাই মানিয়ে গুনিয়ে চলতে হয়। এভাবেই আমরা এগিয়ে চলবো আমাদের বাগানের ফুলগুলোকে নিয়ে। আজকে তাহলে এটুকুই, পরে আবার দেখা হবে।